আমার মনটি বড় রসে। কোরআন হাদিস শুনতে তাতে মনটি নাহি বসে। আমার মতো পাপী যেন কেহ নাহি হয়, জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। বাহির খানা মানুষ আমার ভিতর মানুষ নয়, বাহির খানা মানুষ আমার ভিতর মানুষ নয়। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। কবরের আযাব দেখে, কবরের আযাব শুনে নাহি লাগে ভয়। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়। আমার মতো পাপী যেন কেহ নাহি হয়। জানি না জীবনে আমার জয় হলো না ক্ষয় গো, জয় হলো না ক্ষয়।
সদরে জলসা, সম্মানিত আজকের সভার, চলমান সভার যোগ্যতম সুধী সভাপতি মহাশয়, ও এই সদরে জলসা সম্মানিত যোগ্যতম নায়েবে সভাপতি মহাশয়, আগত বহিরাগত আজকের উপস্থিত সুধী ওলামায়ে কেরামগণ, সম্মানিত অতিথিবৃন্দ, বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ দিনদার ইমানদার পরহেজগার, আমার সামনে বসে থাকা সুপ্রিয় ভাই ও বাবা জীবন, প্রজেক্টরের মাধ্যম থেকে শুননেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, সর্বাগ্রে সে মহান মনিবের নামে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে এই কনকনে শীতের রাত্রে এই পবিত্র মাহফিলে দলে দলে যোগদান করার তৌফিকটুকু দান করেছেন। সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা অফুরন্ত শুকরিয়া আদায় করি। জোরের সঙ্গে, মহব্বতের সঙ্গে একটু বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
দিল থেকে আর একবার বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তারপরে পরে তার মহাত্মা মহাপুরুষ, ধর্মের নেতা, কর্মের সেরা, আমি লাল লাল বড় দোলাল তাজদার মাদানী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা, আরেকটু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম, শান্তির ধারা বিবর্ষণ হোক। সকলেই একবার বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, বলেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারিক ওয়া সাল্লিমান তাসলিমান কাসীরান কাসীরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা অশেষ মেহেরবানিতে যে মাহফিলে আপনারা যোগদান করেছেন, এটা যেমন তেমন মাহফিল নয়। ওয়াজাবাত লির রহমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা যতজন ব্যক্তি এসেছেন প্রত্যেকের উপরে আল্লাহর রহম ওয়াজিব হয়ে গেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এই মাহফিলকে কেন্দ্র করে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল তিনি বলে দিয়েছেন যে মা জালাসা কওমু ইয়াযকুরুল্লাহ, যে মাহফিলে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে স্মরণ করানো হয়, আল্লাহর নসিহত আলোচনা করা হয়, ইল্লা দানাহু আও মুনাদিন মিনাস সামা কওমুন মাগফিরুল্লাহ কুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলেছেন, যারা আল্লাহ রব্বুল আলামিনের নসিহত শোনার জন্য যে মজলিসে উপস্থিত হয় আর শেষ পর্যন্ত যারা অবস্থান করে, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে তাদেরকে ইল্লা দানাহুম মুনাদিন মিনাস সামা, আসমান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানান, আহ্বান করেন, মাগফিরাল্লাহু লাকুম, যাও তোমাদের সমস্ত জীবনের গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। যারা বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাহ, তোমাদের জীবনের গুনাহগুলোকে আমি নেকিতে রূপান্তরিত করে দিয়েছি, নেকি দিয়ে বদলে দিয়েছি। যারা বলেন আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলে যারা এসেছেন, এই মানসিকতায় যারা এসেছেন, দু চারটি কোরআন ও হাদিসের আলোচনা শুনবো আর তা দ্বারা নিজের পাপ রাশিগুলোকে মোচন করে নেব। জেনে রাখবেন, এই লোকটির এই নিয়ত যদি সত্যিকার থেকে থাকে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলের কথা, হাদিস, মুস্তাদরাক আল হাকিম, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলে দিয়েছেন, তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয় আর সমস্ত গুনাহগুলোকে নেকি দিয়ে বদলিয়ে দেয়। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, তোমরা বাড়ি চলে যাও, মাগফিরাল্লাহুকুম, আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি, তোমরা বাড়ি চলে যাও। আজ এই মাহফিলকে কেন্দ্র করে আজকের সভাপতি যে আক্ষেপ, যে ব্যথা, বেদনা, ক্ষোভ প্রকাশ করলেন, এটা সত্যিকারে এই এলাকার মানুষদের জন্য খুব দুঃখজনক। এই যে কুয়াশাতে ঝাঁপ লেগে গেছে, এই পরিস্থিতিতে মাহফিলে লোক কমে গেছে, দোকানপাট, মেলা খেলার জায়গাতে কিন্তু কোনো নারী পুরুষ কমে নেই। আজ কথা বলার বড় ইচ্ছা, ভালো লাগছে, কিন্তু মাইক আমার সাথে সাথ দেয় নাই। ভাই যেভাবে পারছেন চালাচ্ছেন মাইক, দুঃখ নেই। সব জায়গায় ভালো মাইক ভালো হয় না, প্রত্যেক রাত্রে আমরা বক্তব্য রাখি, মাইক যদি ভালো না হয় কথা বলতে পারি না আমরা। বক্তব্যের সঙ্গে মাইকের গুড সামঞ্জস্য, একটা দারুণ কমিউনিকেশন। যদি মাইক ভালো না হয় কথা বলতে পারা যায় না। আজ এই উদ্দেশ্যকে কেন্দ্র করে তিনি কিছু আমাকে আলোকপাত করার আদেশ দিয়েছেন, যদিও আমি একটি বিষয় নিয়ে এসেছিলাম, তথাপিও তেনাকে সম্মানার্থে আজকের সদারত, আজকের সভা তিনি গুরুজন ব্যক্তি, আজকের সভার ডাইরেক্টর, আমি তিনার নির্দেশে আজকে বর্তমান প্রেক্ষাপট বনাম মুসলমান, এ সম্পর্কে যৎকিঞ্চিত আমি আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনার সামনে পবিত্র কোরআনুল কারীম সূরা নাম্বার 41, আয়াত নাম্বার 30, 31, 32 আমি আপনার সামনে তেলাওয়াত করেছি। পবিত্র কোরআনুল কারীম সূরা নাম্বার 6, আয়াত নাম্বার 162 আমি আপনার সামনে তেলাওয়াত করেছি। একটা বিশুদ্ধ হাদিস আমি আপনার সামনে তেলাওয়াত করেছি। উক্ত কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকে বর্তমান পরিস্থিতিটাকে আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি।
ইসলাম একটি শান্তির মতবাদ, ইসলাম একটি শান্তির দিন। আর এই শান্তির দিনকে অবলম্বন করনে ওয়ালা লোকেদেরকে মুসলমান বলা হয়। মুসলমানকে সমস্ত সব কিছু, নিজের হাসি, কান্না, দুঃখ, বেদনা, সমস্ত সব কিছু যার কাছে আত্মসমর্পণ করেছেন তিনি কে?
আল্লাহ।
এ আল্লাহ তাবারক ওয়া তাআলা কাছে আত্মসমর্পণকারী ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তিরাই হলো মুসলমান। যুগে যুগে কালে কালে আল্লাহ তাবারক ওয়া তাআলার পরিচয় দেওয়ার জন্য নবী রাসূলরা এসেছিলেন। আর এই নবী রাসূলদের যারা নির্দেশকে যারা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে নিয়েছি আমরা,
আমরা তারা মুসলমান।
আর যারা মানতে পারেনি, আর যারা মানেনি, তারা ওই অমুসলমানদের মতো পথভ্রষ্ট অবস্থায় এই পৃথিবীতে আমরা বিচরণ করছি। আল্লাহ রসুলের নির্দেশকে যারা মানবে তাদের উপরে আসবে অকথ্য নির্যাতন, জুলুম, নিষ্পেষণ,
অসহিষ্ণুতা।
এই জুলুমকে, এই অসহিষ্ণুতাকে, এই অত্যাচারকে যারা পাড়ি দিয়ে, ডিঙিয়ে, যারা তাদের কেন্দ্রস্থল।